Good morning everyone, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. তো কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা খুব সুন্দর আর ঠান্ডা। আর পরীকে দেখো খাইয়ে দিয়েছি, পরি এখানে গান শুনছে, কারণ আজকে সবাই বেরিয়ে গেছে, ওকে গান ছাড়া গান শুনছে। আর আমি একটু রান্না করছিলাম ওর জন্যে। হ্যাঁ দেখো, গুড মর্নিং বলে দাও। ও এখন মন দিয়ে গান শুনছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি, আশা করি ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কি কি রান্না করেছে মামনি সেটা দেখাচ্ছি তোমাদের। এখানে আমি এখন ডালিয়া বসিয়েছি বসিয়েছি পরির জন্য, আর রুটি করেছি ওর জন্যে। আর আজকে রান্না হয়েছে ডাল আর এটা একটা কি শাক বেশ ভুলে গেলাম আমি, কি একটা বাটা ভুলে যাচ্ছি আমি এখন। আর আলু ভাজা আর লতি দিয়ে চিংড়ি মাছ, দাঁড়াও দেখাচ্ছি, দেখো। তো এইগুলোই রান্না হয়েছে। তো চলো আমি এখন ঘরটা একটু গুছিয়ে নিই, খাটটাটগুলো গুছিয়ে নিই। পরি এখানে গান শুনুক আর আমি খাটটা গুছিয়ে নিই, খাটের অবস্থা খুবই খারাপ।
Pedigree's one hundred percent complete and balanced nutrition, now at seventy rupees off.
খাটটা পরিষ্কার করে নিই, ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো চলো পরে আবার দেখাচ্ছি। তো সকালে রুটি আলু ভাজার একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, তো এটাই খাবো। আর পরি দেখো এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে টিভি দেখছো। আসলে খাটটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে।
আবার দিচ্ছে।
হাওয়া দিচ্ছে, পরি বলছে হাওয়া দিচ্ছে।
হুম
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বলো বৃষ্টি হচ্ছে।
হুম পাকাইটা তৈতে।
কাকাই চলে গেল, তোমাকে নিল না।
হুম হুম
বাইরে কি হচ্ছে? ওর খুব চিন্তা, বাইরে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, দাঁড়িয়ে দেখছে ওখানে।
বৃষ্টি হচ্ছে।
তাই মা, ঠান্ডা হাওয়া।
হুম আবার তা না আবার কেটে দাও না,
হুম, আচ্ছা ফোন কেটে দেবো, ভিডিও করতে দেয় না, ভিডিও করলে বলে কেটে দাও না। তো আমার আর পরি স্নান করা হয়ে গেছে।
কেটে দাও না, কেটে দাও না।
এখন সকালে উঠলেই ওর সবার আগে ইয়ে থাকে, স্নান করবো স্নান করবো, মাথা খারাপ করে দেয় আমার।
কোনটা
এই দেখো ও এখানে খেলছে, ওয়ার্ড্রপটা আগের দিন গুছিয়েছি, দেখো আবার ওয়ার্ড্রপটা খুলে একটা জামা ফেলে দিয়েছে। মা ওয়ার্ড্রপের জামা ঠিক করে ওয়ার্ড্রপ থেকে এই জামাটা বের করে বলছে আমাকে পরিয়ে দাও।
কুটি টাকা
কুর্তি তাটা এখন বাইরে খুব বৃষ্টি হচ্ছে মামা,
কুটি টাকা।
বৃষ্টি কমে যাক, পাপা আসুক, তারপর আমরা বেরোবো। শুধু বাইরে ঘুরবে ও।
এটা টানলে গাড়িটা চলতো, কিন্তু এখন আর চলে না।
এই দেখো পরি বল খেলছে, পরীকে খাওয়াবো একটু পরেই।
ও এত এটা টেনেছে যে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই তো?
দেখো এই বলটা ও ঢুকিয়ে ফেলেছে খাটে দুবার, আবার বের করে দিয়েছি।
একটুখানি চলে। কি করেছো তুমি গাড়িটা এবার খারাপ করে দিয়েছো তো?
আর এইটা কি? এটা রিক্সা।
খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি সুন্দর চলছে।
আর তোমরা যারা মন্দারমণির আমার ভিডিওগুলো দেখোনি, তা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে মন্দারমণির ভিডিওগুলো দেখো। তো পরীকে খাইয়ে আমি তারপরে খেতে বসবো। একটু হাই বলে দাও তো, বলো কেমন আছো?
I কেমন তো
ভালো আছো? ভালো আছো বলো মাম্মা। তো আমি দুপুরে ভাত নিয়েছি, তো এটা একটা কি বাটা বললাম, আলু ভাজা নিয়েছি, আর এখানে লতি দিয়ে চিংড়ি মাছ, একটু দই নিয়ে নিয়েছি আমি। তো আমি খেতে বসেছি, আর পরি দেখো আমার পেছনে বলছে মজা দেখাচ্ছি। কি দেখাচ্ছ মাম্মা বলো? পরি মজা
হচ্ছে
কাকে মজা দেখাবে?
বাবা বাবাই
বাবালে পালাই পালাই পালাই। হ্যাঁ দাঁড়ালো।
আসলে ওয়েদারটা এতটাই ঠান্ডা, আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম দুপুরবেলা।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এখন একটু আমি চা বানাবো। পরি এই ঘরটা অন্ধকার, কারণ পরি ঘুমাচ্ছে। তো আজ এত বৃষ্টি পড়ছে যে ওয়েদারটা এত বৃষ্টি ওয়েদার, তো আজকে মামুনি বাড়ি আছে, গান শেখাতে আর যায়নি, তো ওর জন্য চলে আসবে একটু পরে। তো আমি এখন চা বানাচ্ছি। তো আজকে যেহেতু মামুনি বাড়ি আছে, তো রাতে আজকে খিচুড়ি <laughs> করার প্ল্যান ছিল। তো হলো খিচুড়িটা আমি খুব একটা পছন্দ করি না, তো মামুনি বলছে যে না না বিরিয়ানি তাহলে বানাই, তো বিরিয়ানি তোমার আজকে বানাবে। তো
তো সব কিছু এখন কেটে কেটে গুছিয়ে রাখছে।
জল দেওয়ার একটু জল
জল দিচ্ছি
তো এখানে পরি ঘুম থেকে উঠে গেছে, আর ওর জন্য চলে এসেছে। তো ওর জন্য অনেক কিছু নিয়ে এসেছে আজকে, চাউমিন, মোগলাই এগুলো নিয়ে এসেছে।
মারছে, নিজের গায়ে হাত ছাড়ছে, কামড়াচ্ছে, বাকি মেয়েগুলো স্টান হয়ে পাথরের দেয়ালের সাথে
তো অনেক দিন সিনেমা টিনেমা কিছুই দেখা হয় না, তো টিভিতে অনেক দিন পরে একটা সিনেমা চালিয়েছি, সেটাই দেখছি সবাই।
হুম, বেশ লাগলো।
তোমার বাড়িতেও আসছে?
নামবে না এখান থেকে, দেখো তুমি বসে।
এমা মা, হাত পাত হাত পাত হাত পাত হাত হাত পাতো হাত পাতো। এটা এটা নাও নাও একটা নাও, দাও হাত
তো বিরিয়ানি অলমোস্ট রেডি রেডিও হয়ে গেছে। তো আমি পরীকে খাইয়েও দিয়েছি। তো বিরিয়ানিটা নিয়ে আমরা খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে। তো খেতে খুব ভালো হয়েছে, সত্যি খুব টেস্ট হয় যতবারই করে না কেন।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।